তাহাজ্জুদের নামাজ পড়বেন। আপনি যখন তাহাজ্জুদের সময় জেগে জেগে কাঁদবেন, মালিকের বরত্বের কথা চিন্তা করবেন। আইনানে লা তামাসসুহুমান নার, এই দুইটা চোখের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? আর পুলিশ ভাইদেরকে বলছি, তাদের চোখ, র্যাবের চোখ, আর্মির চোখ এত দামি হতে পারে। পরিষ্কার সহিহ হাদিসের মধ্যে নবী বলছেন, যেই চোখগুলা আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনকে নিরাপত্তা দেওয়ার জন্য যারা প্রশাসনে চাকরি করে, নিরাপত্তা যদি নিশ্চিত করতে পারেন, যদি কারো চাটুকার ঘোড়ামি না করে জনগণের পক্ষে জনতার জন্য যদি লড়তে পারেন, নবীজি বলছেন তাদের জন্য জাহান্নামের আগুন এই চোখের জন্য হারাম হয়ে যাবে। জোরে কোন আল্লাহ। শেষ আট নম্বর যে আমলে সালেহ, এটা চাইলেই হয় না। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার জীবনে শেষ কথা জবান দিয়ে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এমন মানুষকে ডেকে ডেকে যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে? সবার জবান দিয়ে বের হবে। প্রিয় ভাইয়ের আমার, শেষ দুইটা কথা দুই মিনিটে বলব, এরপরে আমার মহতারাম মেহমান আলোচনা রাখবেন। আমাদের ছোট্ট পরিসরে এই মোবারক আয়োজনে উনি আসছেন আজকে, ওনার এলাকায় যায় ইনশাআল্লাহ। এই জন্য আমরা যারা বসছি ইনশাআল্লাহ আমরা মনোযোগের সাথে শোনার পরে যেই নামাজ আদায় করবো, নামাজটার নাম কি? সবাই কোন? সূর্যটা ডল ডল করে লালিমা বিস্তার করে দেখবেন ডুবে যাবে। আসর থেকে মাগরিব যেমন অল্প সময়, আল্লাহ আমাদেরকে মনে করা দিচ্ছেন, ইন্না হায়াতাকা কদ তাজুলু কামিসলিশ শামস, সূর্যের মতো তোর জীবনটা একদিন ডুবে যাবে, যার সামনে দাঁড়ায়া জবাব দেওয়া লাগবে তিনি কে? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। হক কথা বলা লাগবে, হক যখনই বলবে সঙ্গে সঙ্গে সবর করা লাগবে, কারণ হক কথা বললেই জেল জুলুম হতে পারে, ঠিক কিনা বলে? প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহমাতুল্লাহ আলাইহি, উনাকে রাজাকার বলে গালি দিয়ে দিনের পর দিন জেলে রেখে তেরো বছর ছয় মাস জেল খাটায়া জনপ্রিয়তা তারা কমায়া দিতে পারে নাই, পারে নাই, পারে না। আজকে তাকায় দেখেন তাদের জনপ্রিয়তা স্বর্ণের কোঠায় চলে আসছে। আমাদের শহীদদের কবরের উপরে তারা নামটাও লিখতে দেয়নি। আমি গেছিলাম মীর কাসেম আলী আলাইহির রহমা ওনার এলাকায় ওয়াজ করতে। এই মসজিদ সামনেই ওনার কবর। আমি বড় অবাক হয়েছি, কবরের দিকে আমাকে আমি ফিরে একটু চিন্তা করতেছিলাম যে আরে জীবনটা দিয়ে গেল।